আসসালামু আলাইকুম দর্শক, চলুন শুরুতেই আমরা একটি বিএনপির ভাইরাল হওয়া মোনাজাত দিয়ে শুরু করি এবং তারপরে আমরা এই ভিডিওটির কমেন্ট বক্স চেক করব। মানুষ বিএনপিকে বর্তমানে কেমন চোখে দেখছে, আগামী নির্বাচনে বিএনপির ভোট পাওয়ার প্রভাবটা কতটা হবে, এই কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো। কে কি কমেন্ট করেছে সেটা আমরা জানতে পারবো। চলুন এবারে আমরা সম্পূর্ণ ভাইরাল মোনাজাতটি শুনে আসি।
ও আল্লাহ, তুমি তো জানো কিভাবে পরিশ্রম করে করে তাদের জান মাল, আল্লাহ তাদের অর্থবিত্ত ইজ্জতকে রক্ষা করেছে আল্লাহ তোমার এই ইশারায়। ও আল্লাহ, আমরা যদি ক্ষমতায় যাই, ও আল্লাহ আমাদের নেতা নেত্রী তারেক রহমান এবং খালেদা জিয়ার নির্দেশ মতো আমি যেন আমার নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের মানুষকে নিয়ে শান্তিতে বসবাস করতে পারি, সেইভাবে আমার এলাকাকে নির্বাচনী এলাকাকে পরিচালনা।
ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত এই ছোট্ট একটি মোনাজাত শোনার জন্য। দর্শক, তিনি মোনাজাতে খুব সুন্দর একটি কথা তুলে ধরেছেন। তো চলুন এবার আমরা দেখি এই মোনাজাতের মাধ্যমে যে কমেন্টগুলো আমরা পেয়েছি সেই কমেন্টগুলো পড়ে আসি। প্রথমে একজন লিখছে আমার সোনার বাংলা, মানে আইডি থেকে তিনি বলছে যে বিএনপিকে কে কে চান না হাত তুলুন। সেখানে প্রায় একশো জনের মতো হাত তুলেছে। এরপরে আসলো মেহেদি মেহেদি জে আর একটি ভাই, তিনি কমেন্ট করেছেন এতদিন মনে প্রাণে বিএনপি করতাম, এখন আমি ছেড়ে দিলাম। এবং তিনি আরও বলেছেন যে dr yunus পাঁচ থেকে দশ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চাক। আচ্ছা, খুব ভালো, তিনি একটি তার মনের আত্মপ্রকাশ তুলে ধরেছে এখানে। আচ্ছা, এবার তোফাজ্জল আহমেদ তিনি বলেছেন আমাদের এলাকায় বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোটও পাবে না। আচ্ছা, দেখি তার এলাকাটা কোথায়। তিনি মানে অনেক লোক তাকে প্রশ্ন করছে যে ভাই আপনার এলাকা কোথায়, তিনি বলছে যে আমার এলাকা হচ্ছে যশোরে। আচ্ছা, তারপরে রিপ্লাই অন্য আর একজন বলেছে যে আমাদের এলাকাতেও একই অবস্থা। ও আচ্ছা আচ্ছা। এখানে সাব্বির তুষার আহমেদ ভাই একটি কমেন্ট করেছেন, তিনি বলেছেন আমাদের এলাকায় বিএনপি আধা পয়েন্ট ভোট পাবে, বাকি সাড়ে নিরানব্বই পয়েন্ট ভোট পাবে এনসিপি ও জামাত। আমার জানতে ইচ্ছা করছে সেই এলাকাটা কোথায়। আচ্ছা, যাই হোক, তিনি এখানে উল্লেখ করেনি। আমি আবার আরেকজন আতিক রুবেল ভাই, তিনি বলেছেন যে বিএনপি এখন বর্তমানে হাস্যকর দল হয়ে গেছে। খুব ভালো। এবার দেখি আরেকজন বলেছে আমাদের এলাকায় এক নম্বর বাট, ওটুকু আর বললাম না, মুকুল, হয়তো যে মোনাজাত করেছে তার নাম হচ্ছে মুকুল, হয়তো তার এলাকার তিনি নেতা, এজন্য তিনি বলেছেন যে আমাদের এলাকায় এক নম্বর বাট।
তার সাথে আপনারা পয়কার লাগালে লাগায় দিলে বুঝতে পারবেন কি। মোহাম্মদ আলী তিনি বলেছেন, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, কে কে আমার সাথে একমত? বাহ, খুব সুন্দর একটি ছন্দ লিখছে। এবং সেখানে আমরা দেখতে পারছি যে প্রায় পাঁচশোর মতো লাইক পড়েছে এবং এটা হচ্ছে প্রায় বিশের বিশ জনের মতো তাকে রিপ্লাই করেছে। আচ্ছা ঠিক আছে, ভালো। আচ্ছা বুঝলাম না, ও সরি, আরেকটা আরেকজন বলেছেন তারিকুল তামিম টু অফিসিয়াল পেজ থেকে, সরি আইডি থেকে তিনি বলেছেন যে বয়কট বিএনপি। আবার আরেকজন আনোয়ার তরিকুল তিনি বলেছেন যে বিএনপি এখন ভারতীয় প্লেয়ার। বাহ, খুব সুন্দর। আচ্ছা, এই যে কমেন্টগুলো পড়লাম, আমি কিন্তু ধারাবাহিকতাভাবে বজায় রেখে কমেন্টগুলো পড়েছি, কিন্তু এই কমেন্টে আমি তো দেখলাম না যে একজনও বিএনপির ভালো একটি দিক তুলে ধরলো বা বিএনপিকে নিয়ে একটা নেতিবাচক মন্তব্য করলো। আসলে আগামী নির্বাচনে বিএনপি কত পার্সেন্ট ভোট পাবে? দর্শক আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।